মেট্রোরেলের ভাড়ায় পনেরো শতাংশ ভ্যাট আরোপের বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দুপুরে রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি এই ক্ষোভ জানান। ওবায়দুল কাদের বলেন, হঠাৎ করে পনেরো শতাংশ ভ্যাট আরোপের সিদ্ধান্ত মেট্রো রেলের সুনাম নষ্ট করবে। এনবিআর এর এই সিদ্ধান্ত সঠিক নয়। প্রধানমন্ত্রী বিষয়টি পুনর্বিবেচনার ব্যাপারে আশ্বাস দিয়েছেন। তিনি বলেন, ঢাকায় জীর্ণ শীর্ণ গরিব চেহারার বাস দেখলে লজ্জার অনুভূতি হয়। আফ্রিকার বাসগুলো অনেক সুন্দর, মন্তব্য করেন সড়কমন্ত্রী।
আমাদের এনবিআর হঠাৎ করে এখানে পনেরো পার্সেন্ট ভ্যাটের ঘোষণা দিলেন। ভারতে কি সেটা আছে? ভারতে কোনো ভ্যাট নেই, তাহলে আমরা কেন করব? যেই বাংলাদেশে মেট্রো রেল হচ্ছে সেখানে এই বাস চলে রাজধানীতে, এটা আমরা লজ্জা পাচ্ছি। আমাদের মালিক সাহেবেরা কি লজ্জা পাচ্ছেন না?
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।